ইয়া গো আম্মা, আনারা হারা গেরাম বেগা টুয়াই আইয়ের আনারা কোনো জায়গা থাইয়েন না, অন্দে ইয়েনে বোর হইছেন কি টুয়াক টুয়াক করে কুয়াক কুয়াক করে ঘুরি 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 অন্দে অনানো ইয়েনে বোর হইছেন বলার মতো লাজেন আন্নার মতো অসহায় এই দুনিয়া তার কেউ নাই।
আইসে কোন মই তুমি টোয়াই তো আর টোয়াইবার কাম কি? আই গেছি দন্যা টোয়াই পারলাই গড়িতে ধনিয়া নাই তো ওই দনিয়া গো বাদ গেছি হিঙেন তুই তো দনিয়া দুগা টোয়াই তো আই হিঙে বইছি কিল্লাই।
আম্মা আনারে টুয়াইয়ের এই কারণে আনার হুতের তো বিষের মেয়াদ শেষ হয়ে গেছে, কথা কি গেছি বুঝছেন নি? অন আগের কিস্তি তো শেষ হয়েছে, অন কিস্তি আরেক গেল লইতে হইব, আনের হুতের বিষে লাগাইতে হইব, বিষের মেয়াদ শেষ হয়ে গেছে গো।
আর আসেনি কোনো বাইসালির কথা কেন? হেবারই একবার কিস্তি লই আরে বান্ধে দিছ দুনিয়ার মাংতামি ল্যাংড়া আমি বেজ্ঞান হইছে কোনো দরকার আছেন বাবারে অন আরেক কিস্তি লইতে আরে বাজার বাবুরে মনা আমার এত দরকার নেই সব ইস্তি কিস্তির ভিতরে সই দি বেলা হেবারে সই দি আমার জনমে রাগ করেছে। মাগো আমার নাতিনের বাড়িতে ছিলাম পনেরো দিন, হন্তিনের বাড়িতে ছিলাম পনেরো দিন, খন্তিনের বাড়িতে ছিলাম বিশ দিন, একা করে আমার জীবন গেছে। আমার কোনো দরকার নাই কিস্তি মিস্তি আমি লইতাম হাইতাম নয়, তুই তোর মারে কল করি আনাই তুই লগই বাগিনের দরকার নাই। বাবা রে কি কথা হিতির
ইয়া গো মানে জান্না করে কথা করে লাজেন ইগা আনের হেডের হুত নয়, আনের কি ইগারে হুন্নে আনি হেলছেন নি, আনে বাদগুলো তো ইয়েনে হোলার কারণ হোলার হিন্দের হোলার পরের কাপড় সোপ হইতে ভাত হানি বেগানে তো আনের হোলার কারণ। আর মা কি বাই তাই হরিছে নি, আর মার কথা কন যে আর মারে দিয়ে কিস্তি গেল লইতাম, আর না আগের কিস্তি গুলো দিছেন এটা ঠিক আছে, তো কিস্তি টেম কনে খাইছে আমনের আমনের হোলা খাইছে, আই আমনের তো রুজি করে খাবাইছে।
মিথ্যা কথা কেনে কাজ এরে আর গা সহ্য আর কিন্তু আল্লাহর গা সহ্য তুই এরে বুঝি কিস্তি লই আয় খাইছি রে, কিস্তি লই তুই তোর বাইরে খাবাইছ তোর মারে খাবাইছ, মা গো মা তোর মায় গে ভাই তাইলে এক মাস ওই ভাই তুই জানা তুই খাবাইছ তোর মারে বাবুরে মনা আসিলে তুমি আর হাড়ের সমস্যা আর কতদিন গুড়ি হয়ে যেতাম না কইতাম বাবু মা আল্লাহ দোয়াই লাগে আরে আর কিস্তিতে বাজাচ্ছে এবার একবার মোটে আর বাঁধি লইছে দুনিয়ার মাংতামি
এগো মা আল্লাহ দোয়াই আনের হুত গেল নাহলে দেশে চলিয়া আইতে হইব, আনার কিস্তি গেল দেন না, আনের হুতের বিষের আকামা শেষ হয়ে গেছে, অন আকামা লাগাইতে হইব, অন আরেক কিস্তি লই দেন না।
এ এবার কিস্তি লই তো কোনো বান্ধি দিবি নি সাই কসান অন আমি সই দিতে হইব কেন আবার দে আল্লাহর উপরে হালা করি হুমারা কেষ্ট আমি সই দি মন কি বাবুরে মা কিস্তি লই দিবার লাই করি লই দিমু অসুবিধা নয়, কিন্তু হেবারের মতন আরে মেনছের বাই তার দোয়াচ্ছে আয়া তোকে বাই থাকতে আর কষ্ট হ্যাঁ তোকে বাই থাকতে আর কষ্ট জান আর কিস্তি আলা নদরে সুন্দর মতন কিস্তি গুন দিদি যা কিস্তি আলারে ফোন দি বলা
না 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 বাইন তো না, আনের হুতাও কইছে যে এসটাম আবার সই দিতে হইব। আই তো চাই এইটা এবারে তোরে লই কিস্তি গেল লওয়াই দি, তোরে দিমু সাম ধরা একবার বাইসা করাইলো।
কি আরে মা তুইলান কি করি না কি
না না আম্মা কিছু কইেন না, লাজেন মরগ ইগে দেয়া যার ইয়েলে দমকার মরগের ইয়া সিলাই।
ও ফোন দে সা কিস্তি আলারে ফোন দে।
পরান যায় তুলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ে কিত্তি লবেন কেন?
হ্যাঁ
এর আগে তো আরে দে দোয়ানি দোয়াইতেন, আমরা কিত্তি গেল আর এক কলক গেছে, আর এবার আর কিন্তু এসব দোয়ানি তোয়ানি হইতো না, বুঝতেন নি?
না না এবার আর হলা ঠিকঠাক মতন টিয়া দিয়ে লাগবো ইয়া কেন রে মা
কিত্তি দিতে হইব।
আপনি এত কথা কন কা, আপনি আর শাশুড়ি তুন সাইনিক গেল এবার দরকার, সাইনিক গেল না।
তো তুই তো আগা দি শুয়ে আগাতি তুই দে।
আগে আনে জিম্বো দান না, আনে সাইন দেন, তারপরে না আই দিতে হবে।
আর দিতে হইব কেন আগাতি?
হ্যাঁ
মাগো
আনে দেন সাইয়া না, আবার আন্নারা তো হয়তো একবারে টিয়া দিয়ে দেন, কিন্তু খালি দোয়ায় না আর খানেন।
কলম লন না, আরে বুই বুইয়ে চোখ ঠারে না লাজেন
ধরেন হুডি মাত কাবাইতে আদেন না,
মুড়ি মাছ নি খাওয়াইতাম। হইছে হইছে বাবু আর লাগতো না,
ওই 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 তা লাগতো না, হতে আর খাতাই নষ্ট করে দিবেন
লেখা কোনো ভুল হয়েছে নি সানসিন
আরে হইছে।
না। ঠিক আছে ঠিক আছে তো কি না ঠিক আছে।
গেছি।
প্রধান দায় দলিয়া রে ওমা, এগুলো তো আইতে টেয়া দিবে দে তোর, এগুলো তো বন্ধ করে তলি গেতো না না না, এগুলো তো দে তিন বাদে না মাগু। এবার না কি রুম my name is Tanvir, আর লগে তিন বাদি করে যাইতো না, এগুলো আইতে আড়াই দিন বইতাম, এগুলো সাই কোন দায় গেতে এগুলো
উমা কিস্তি আলাই বরিছে এবার ইতি তো মনে হয় ইয়া দরজা বন্ধ করি মনে হয় ইতি বার করে গেছে। কিস্তি টিয়ার তো আমার কাছে নাই। মাগো এবারই একবার বেড়া যে অকমানি করছে কোনো এবার আবার না বাবু আয় থাকতে নয় জিরগো বা জামগো।
ওমারে আজ যে কিস্তি স্যার তো আই ভরিছে, এবার হ্যাঁ কিস্তি স্যার কি জব দেবো, আর হয় তো বাইত নেই। এবার কর্ম কিনতাম তেও তো নাই পকেটে, আজ যে তো হেডে মনে বাত বাত যাইতো না। এবার কিস্তি স্যার তো ভরিছে কিনতাম। হায় হায় হায়
মাগো মা কি জালা তুই ইঙ্গে নেনি তোরা হারা
ওমারে কি গো ওরে আই তো আন্নের টোয়াই কিস্তি স্যার আইছে ভাই, তো অনায় ডরে খালি হল আই গের
তোর কাছে টিয়া আসেনি এবার আয় কি কইতাম।
অন কি কইতাম কোন আন রুতো তো টিয়া হাড়াই তো আর না, এই মাসে টিয়া হাড়াই তো আর না।
হুম তুই সিনিয়াল বকেছেন হারানো হারানো কি ও আরে কোন ওয়ার্কশপে ওয়ার্কশপে কল দি আরে কোন
এগো টিয়া হাড়াইছে পাঁচ হাজার, অন পাঁচ হাজার আয় ছ হাজার টিয়ার আরো মার্কেটিং করছি, আর টিয়া দিমু খান তো হাতে কইছি উন দু হাজার টিয়া হাড়াই তো হাতে হাড়াইছে টিয়া ছ হাজার।
আল্লাহ তোর হেদায়েত করক মাগো তুই মার তখন এবার কি চিয়াল এবার ডালার দি বই থাকতো না এবার।
তখন ইয়েলে তো ডরে হল আইয়ের অন কিস দিয়া কয় বাতুন হাতে যাইতো না, এবারে তো দূরপে ভাত খাইতে থাকতাম।
হ্যাঁ বাবু আয় কোনো কইতাম হাইতাম না বাবু আয় এবার আয় আজির গো বা যাই গো বাবু।
এবার ভাত খাবেন কোন দিন?
কি বাত পা মই দেয় এগুন এটা হাজার দিন বই রয়েছে, এরপর এগুলো কোনো দেয়া নাই। মানে কি এবার তুমি তো ইয়ে নাই, এনে বিপদে, এর আগের বারও বিপদ। বই থাকুম my name is Tanvir, এবার আইনে বই থাকুম তাই এগুন কন্দা দেয়।